ভালো আছি। আমরা মনোযোগী হয়ে শুনব সুরা বাকারাহ বাংলা অনুবাদ সহ ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহিম। অসীম দয়ালু পরম করুণাময় আল্লাহর নামের সাথে শুরু করেছি। আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আলিফ লাম মিম। এটি ওই গ্রন্থ যার মধ্যে কোনরূপ সন্দেহ সংশয়ের অবকাশ নেই। মুত্তাকিদের জন্য এ গ্রন্থ হিদায়াত বা মুক্তির পথের দিশারি। আল্লাযীনা ইউমিনুনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
যারা অদৃশ্য বিষয়গুলিতে ঈমান আনে এবং নামাজ প্রতিষ্ঠা করে এবং আমি তাদেরকে যে রুজি প্রদান করেছি তা হতে দান করে থাকে। والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون وبالآخرة هم يوقنون। এবং যারা তোমার প্রতি যা অবতীর্ণ করা হয়েছে, তোমার পূর্বে যা অবতীর্ণ হয়েছিল তাতে যারা ঈমান আনে এবং পরকালের উপরে দৃঢ় বিশ্বাস রাখে। প্রতিটা আয়াত বাংলা অনুবাদ সহ পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। অসীম দয়ালু পরম করুণাময় আল্লাহর নামের সাথে শুরু করেছি। আলিফ লাম মিম। থেকে একে একে সবাইকে সরিয়ে নাও, সরিয়ে নাও, তাকে কাঁদাও, ভাঙ্গো, নিঃশেষ করে দাও। কিন্তু ইয়া রব, এই একাকিত্ব, এই চোখের পানি, এটা সহ্য করতে মাঝে মাঝে কষ্ট হয়ে যায় খুব। এটা সহ্য করতে মাঝে মাঝে কষ্ট হয় খুব। আমি জানি এই কষ্টের মধ্যেও তোমার ভালোবাসা আছে, একাকিত্বই তোমার ডাক আছে।
তাই আজ শুধু বলি, হে আল্লাহ, তুমি আমার জন্য যথেষ্ট। তুমি থাকলে কেউ না থাকলেও চলে। আমার একাকিত্বটাকে তোমার নিকটতা বানিয়ে আমার চোখের পানিকে কবুল করে নাও। তুমি ছাড়া আমার কেউ নেই এই দুনিয়ায়। আল্লাহ, আমি জানি তুমি যাকে ভালোবাসো তাকেই একা করে দাও, তার কাছ থেকে একে একে সবাইকে সরিয়ে নাও, তাকে কাঁদাও, ভাঙ্গো, নিঃশেষ করে দাও। কিন্তু ইয়া রব, এই একাকিত্ব, এই চোখের পানি, এটা সহ্য করতে মাঝে মাঝে কষ্ট হয়ে যায় খুব। এটা সহ্য করতে মাঝে মাঝে কষ্ট হয় খুব। আমি জানি এই কষ্টের মধ্যেও তোমার ভালোবাসা আছে, একাকিত্বই তোমার ডাক আছে। তাই আজ শুধু বলি, হে আল্লাহ, তুমি আমার জন্য যথেষ্ট। তুমি থাকলে কেউ না থাকলেও চলে। আমার একাকিত্বটাকে তোমার নিকটতা বানিয়ে আমার চোখের পানিকে কবুল করে নাও। তুমি ছাড়া আমার কেউ নেই এই দুনিয়ায়।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر وتواصوا بالصبر.
وتواصوا بالصبر। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. بسم الله الرحمن الرحيم. أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. إن الذين كفروا سواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون. এরাই তাদের রবের পক্ষ হতে প্রাপ্ত হিদায়াতের উপর প্রতিষ্ঠিত হয়েছে এবং এরাই পূর্ণ সফলকাম। নিশ্চয় যারা কুফরি করেছে, তুমি তাদেরকে ভীতি প্রদর্শন করো বা না করো, তাদের জন্য উভয়ই সমান যারা ঈমান আনবে না। ختم الله على قلوبهم وعلى سمعهم وعلى أبصارهم غشاوة ولهم عذاب عظيم.
আল্লাহ তাদের অন্তর সমূহের উপর ও তাদের কর্ণসমূহের উপর মোহর মেরে দিয়েছেন এবং তাদের জন্য রয়েছে ভয়ানক শাস্তি। ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين। আর মানুষের মধ্যে এমন লোক আছে যারা বলে, আমরা আল্লাহর উপর এবং শেষ দিবসের উপর ঈমান এনেছি, অথচ তারা মোটেই ঈমানদার নয়। يخادعون الله والذين آمنوا وما يخدعون إلا أنفسهم وما يشعرون। তারা আল্লাহর ও মুমিনদের সঙ্গে ধোঁকাবাজি করে। প্রত্যেক প্রস্তাবে তারা নিজেদের ব্যতীত আর কোনো প্রত্যেক প্রস্তাবে তারা নিজেদের ব্যতীত আর কারো সঙ্গে ধোঁকাবাজি করে না, অথচ তারা তা অনুভব করতে পারে না। বিসমিল্লাহির রহমানির রহিম। উলাইকা আলা হুদাম মিন রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন।
عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون। এরাই তাদের রবের পক্ষ হতে প্রাপ্ত হিদায়াতের উপর প্রতিষ্ঠিত হয়েছে এবং এরাই পূর্ণ সফল কাম। নিশ্চয় যারা কুফরি করেছে, তুমি তাদেরকে ভীতি প্রদর্শন করো বা না করো, তাদের জন্য উভয়ই সমান যারা ঈমান আনবে না। ختم الله على قلوبهم وعلى سمعهم وعلى أبصارهم غشاوة ولهم عذاب عظيم। আল্লাহ তাদের অন্তর সমূহের উপর ও তাদের কর্ণসমূহের উপর মোহর মেরে দিয়েছেন এবং তাদের জন্য রয়েছে ভয়ানক শাস্তি। ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين। আর মানুষের মধ্যে এমন লোক আছে যারা বলে, আমরা আল্লাহর উপর এবং শেষ দিবসের উপর ঈমান এনেছি, অথচ তারা মোটেই ঈমানদার নয়। يخادعون الله والذين آمنوا وما يخدعون إلا أنفسهم وما يشعرون।
তারা আল্লাহর ও মুমিনদের সঙ্গে ধোঁকাবাজি করে। প্রত্যেক প্রস্তাবে তারা নিজেদের ব্যতীত আর কোনো প্রত্যেক প্রস্তাবে তারা নিজেদের ব্যতীত আর কারো সঙ্গে ধোঁকাবাজি করে না, অথচ তারা তা অনুভব করতে পারে না। বিসমিল্লাহির রহমানির রহিম। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। রাস্তায় বের হলো সাজসজ্জা করে, মাথা খোলা, টাইট জামা, পাশ দিয়ে কয়েকজন ছেলেও তাকিয়ে হাসছে। হঠাৎ এক বুড়ো মানুষ বলল, বেটা, শুধু মেয়েটাকেই দোষ দিও না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো নারী পর্দা না করে, তার গুনাহের দায়ভার সে একা নয়, চার পুরুষও দায়ী। এক, তার বাবা, দুই, তার বড় ভাই, তিন, তার স্বামী, চার, তার ছেলে, চার, তার বড় ছেলে। যদিও তারা জানে, তবুও থামায় না। সবাই চুপ হয়ে গেল। নিজেকে ঠিক করো আর ঘরের নারীকেও হারার রাস্তা দেখাও। পর্দা শুধু নারীর দায়িত্ব নয়, পরিবারের চার পুরুষেরও আমানত। কেন দায়ী তা জানার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং জানুন যে চার পুরুষ কেন দায়ী হবে। এক মেয়ে রাস্তায় বের হলো সাজসজ্জা করে, মাথা খোলা, টাইট জামা, পাশ দিয়ে কয়েকজন ছেলেও তাকিয়ে হাসছে। হঠাৎ এক বুড়ো মানুষ বলল, বেটা, শুধু মেয়েটাকেই দোষ দিও না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো নারী পর্দা না করে, তার গুনাহের দায়ভার সে একা নয়, চার পুরুষও দায়ী। এক, তার বাবা, দুই, তার বড় ভাই, তিন, তার স্বামী, চার, তার ছেলে, চার, তার বড় ছেলে। যদিও তারা জানে, তবুও থামায় না। সবাই চুপ হয়ে গেল। নিজেকে ঠিক করো আর ঘরের নারীকেও হারার রাস্তা দেখাও। পর্দা শুধু নারীর দায়িত্ব নয়, পরিবারের চার পুরুষেরও আমানত।
কেন দায়ী তা জানার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং জানুন যে চার পুরুষ কেন দায়ী হবে। এক মেয়ে রাস্তায় বের হলো সাজসজ্জা করে, মাথা খোলা, টাইট জামা, পাশ দিয়ে কয়েকজন ছেলেও তাকিয়ে হাসছে। হঠাৎ এক বুড়ো
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনারা সকলে কোরআন শিক্ষার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিন রাত 9টা 30 মিনিটে কোরআন ক্লাসে উপস্থিত হবেন এবং সহি শুদ্ধ করে কোরআন শিক্ষা নেবেন। আমাদের এই চ্যানেলে তাজবিদ শিক্ষা অটোমেটিকলি শেষ হয়ে গেছে। আমরা আলিফ থেকে শুরু করে তাজবিদ শেষ করেছি, সূরা পড়তেছি, নামাজে প্রয়োজনীয় যে সূরাগুলো এগুলো আমরা সহি করে শিখতেছি ইনশাল্লাহ। আর 6টা সূরা বাকি আছে, আজকে 3টি সূরা সহি শুদ্ধ করে শেখানো হবে এবং আমরা অতি দ্রুতই কোরআন হাতে নিব, অতি দ্রুত কোরআন হাতে নিব এবং কোরআন রিডিং পড়া শিখব, আমরা কিভাবে কোরআন রিডিং পড়তে হয় ইনশাল্লাহ। যারা কোরআন শিক্ষা আগ্রহ এবং কোরআনকে ভালোবাসেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আপনি সময় না পেলে আপনার পরিবারকে শিখান, আপনার ঘরে সন্তান আছে তাকে শিখান, আপনার স্ত্রীকে শিখান, আপনার ঘরে মা আছে তাকে কোরআন শিক্ষা দেন। অবশ্যই আমাদের চ্যানেলটি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমাদের মুসলমানদের কোরআন শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ, যে কোরআন আমাদের কবর ঘরকে আলোকিত করবে। আর আমরা মুসলমান হয়ে যদি আমাদের ভিতর এই কোরআন না থাকে তাহলে আমাদের কবর ঘর কিভাবে আলোকিত হবে? অন্ধকারে ভরপুর কিভাবে থাকবেন ওই অন্ধকার কবরে, একটাবার ভাবছেন? আমরা কোরআন শিক্ষা কতদিন সময় লাগে? দেখেন আমাদের 24 পর্ব, আজকে 25 পর্বে চলবে ক্লাস পর্ব। তো 24 পর্বের ভিতরে আমরা সূরা শেষ করে দিলাম, কতদিন লাগলো দেখেন, বেশি দিন কিন্তু লাগলো না। তাহলে কোরআন শিখতে কি সময় লাগে? সময় লাগে না। আমরা ঘরে বসে শিখতে পারি না হয়তো মাস্টার রেখা, বা সময়ের প্রয়োজন, সময় হয় না, বা আমাদের আর্থিক সমস্যা আছে তার জন্য হয় না। কিন্তু অনলাইনে কিন্তু আমরা এমবি ভরে অনেক অনলাইনে সময় কাটাই, তাতে আমাদের কোনো সমস্যা হয় না। নাচ, গান, নাটক, সিনেমা, তারপরে বিনোদনের ভিডিও, এগুলো দেখে আমরা সময় নষ্ট করি। অবশ্যই এই সময় নষ্ট না করে আমরা যদি কোরআন ক্লাসে 1 ঘন্টা সময় দিই, আধা ঘন্টা সময় দিই, তাহলে দেখা গেছে আমরা একটা হুরুপ শিখলে আমরা ওই একটা বারবার পড়ব প্রয়োজনে। কোরআনকে ভুল না পড়ে খতম দিয়ে, ভুল পড়ে যদি খতম দিই, তাতে কিন্তু আমাদের সওয়াব না হয়ে গুনাহ হবে। কারণ কোরআন ভুলে যদি অর্থ বদল হয়, নামাজ হবে না, কোরআন অভিশাপ করে। তার জন্য প্রয়োজনে আমরা 1 ঘন্টায় একটা হুরুপ শিখব, ওই একটা হুরুপ আমরা বারবার পড়বো সহি শুদ্ধ করে। দেখবেন এক হুরুপে আপনার 10-10টি নেকি হবে। তাহলে আমরা অল কোরআনকে ভুল পড়ে খতম না দেওয়ার চেয়ে একটা অক্ষর সহি শুদ্ধ করে পড়া কি আমাদের ভালো না? তার জন্য আমি বলি যে দিনে, সারাদিনে সময় পান না, কিন্তু আর্থিক সমস্যা বা সময়ের প্রয়োজনে আমরা শিক্ষক বাসায় রেখে কোরআন শিখতে পারি না, আমরা কিন্তু অনলাইনের মাধ্যমে কোরআন শিখতে পারি। কোরআন শিক্ষা কিন্তু কোনো কঠিন কাজ নয়। আমরা যারা কঠিন মনে করি, এদের কিন্তু শয়তান ধোকা দেয়, এদের শয়তান ধোকা দেয়। কারণ শয়তানে আমাদের সব সময় ধোকা দিবেই। শয়তান কোনোদিন চাবে না যে আমরা কোরআন শিখি এবং সঠিক পথে অনুসরণ করি। তা আমরা মুসলমানরা সবাই এক হয়ে দিন প্রচার করব, সঠিক সন্ধান খুঁজব। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতো আমি বিদায় নিয়ে যাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।